আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, অত্যন্ত মর্মাহত, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমে, উত্তর পশ্চিম আফ্রিকার একটি মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র মৌরিতানিয়া, সেখান থেকে বিমানযোগে দুইশো দশ জনেরও বেশি মানুষ নিয়ে পবিত্র হজের উদ্দেশ্যে রওনা করেছিলেন। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ইশারায় সেই প্লেন হজ অর্থাৎ মক্কা মদিনা পর্যন্ত পৌঁছতে পারে নাই। লোহিত সাগরে সেই বিমান বিধ্বস্ত হয়ে, প্লেন বিধ্বস্ত হয়ে দুইশো দশ জনেরও বেশি আমাদের মুসলিম ভাই এবং বোনেরা শাহাদাত বরণ করেছেন। আমরা অত্যন্ত মর্মাহত, শোকাহত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের যে সকল ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিনের ঘর এবং রসুলের রোজা জিয়ারতের উদ্দেশ্যে তারা সব কিছু ছেড়ে, ছেলে সন্তান, পরিবার সবাইকে ছেড়ে তারা সেই সুদূর সৌদি আরবে আল্লাহর ঘর রসুলের রোজা জিয়ারতের উদ্দেশ্যে রওনা হয়েছেন, কিন্তু তারা শেষ পর্যন্ত গন্তব্য গন্তব্যে পৌঁছতে না পারার গন্তব্যে পৌঁছতে না যাওয়ার আগেই আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে নিয়ে গেছেন। আমরা তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের সকলকে শাহাদাতের মর্তবা দান করুন, শহীদি মর্যাদা দান করুন। সবাই বলি আমিন। এবং পাশাপাশি আমরা তাদের পরিবারের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে, পরিবারের সকলকে যেন সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আমরা এবং সারা পৃথিবীর সকল মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করি, যে সকল মুসলিম ভাই এবং বোনেরা পবিত্র হজ পালনের উদ্দেশ্যে আপনারা সৌদি আরবে যাবেন, আল্লাহর ঘর জিয়ারত করার জন্য যাবেন, রসুলের রোজা মুবারকে আসবেন, অবশ্যই আমরা সব সব সময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহর ঘর দেখে আবার যেন সুস্থ শরীরে সুস্থতার সাথে আবার যেন পরিবারের মাঝে আমরা ফিরে আসতে পারি। এই জন্য আমরা সবসময় আমরা পৃথিবীর যে যেখান থেকে আমরা হজ পালনের উদ্দেশ্যে আমরা রওনা করব, তো রওনার শুরুতে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে, হ্যাঁ, এবং কিছু সুন্নত তরিকা আছে, দোয়া আছে, এই দোয়াগুলি আমরা শিখে নিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন, যখন কোনো মানুষ ইঞ্জিন চালিত কোনো বাহনে উঠবে তখন যেন সে দোয়া পড়ে নেয়। তো আমরা সেই হিসেবে রসুলের সুন্নতকে সামনে রেখে আমরা দোয়া শিখব। একটা দোয়া আছে আমরা শিখতে পারি, সেই দোয়াটি হলো আলহামদুলিল্লাহি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই দোয়াটি আমরা সকলেই শিখে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের যে সকল হাজী ভাই এবং বোনেরা হজ করতে এসে যারা পথে মৃত্যুবরণ করেছেন, নিহত হয়েছেন, আল্লাহ সবাইকে শহীদের মর্যাদা দান করুন। আল্লাহ সবাইকে শাহাদাত হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।